Hello everyone, welcome back to our channel Piu blog. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো, আর আমি অনেক বেশি ভালো আছি। তো দেখতেই পাচ্ছ, এই দেখো আমাদের ট্যাপ কলে তো অনেক দিন, আর 4-5 দিন হয়ে গেছে জল টল আসে না কোনো। তাই পাশে কাকি শাশুড়ির বাড়ি থেকে এই যে ট্যাপ কল থেকে জল আনতে যাব। দেখো এই যে বালতি নিয়ে এখন আমি যাচ্ছি কাকির বাড়ি, আমার কাকা শ্বশুর বাড়ি জল আনতে। এগুলো সব দেখতে পাচ্ছ, এই যে ঘরগুলো সব, এই যে সব যত ঘর বাড়ি আছে দেখতে পাচ্ছ, সব হচ্ছে আমার কাকা শ্বশুর বাড়ি। আর এই যে হচ্ছে ন কাকি শাশুড়ি। আর এই দেখো ন কাকি শাশুড়ি বাড়ি থেকে এই যে জল নিতে এসেছি। আর আগে যে বাড়িটা ছিল এটা মেজো কাকি শাশুড়ি বাড়ি, ও বাড়িতেও ট্যাপ কল আছে, কিন্তু অল্প জল আসছে, বেশি জোরে পড়ছে না, তাই এবার এই আসা। এই দেখো আমি ঢপটা ভরে রেখেছিলাম, এখন আমি ঢপটা বাড়ি নিয়ে যাচ্ছি। আর বালতিটায় যে পাতিয়ে রেখেছি জল পড়ার জন্য। তো আমি বাড়িতে চলে এসেছি।
দেখো আমি দুটো ঢপ কিন্তু এই যে ভরে রেখেছি আর বালতিটা পাতিয়ে দিয়েছি। এখন আমি যাব বালতিটা আনতে, যেতে যেতে হয়তো ভরেও যেতে পারে। বালতিটা এখনও ভরেনি, একটু বাকি আছে।
তো জল ভরে গেছে, এখন আমি নিয়ে বাড়ি যাব।
দেখো বন্ধুরা, আমার কিন্তু ফিল্টারে জল দেওয়া হয়ে গেছে। আমরা ওই ট্যাপ কল থেকে জল এনে ফিল্টারে দিয়ে তারপরে বোতলে ভরি, তারপরে খাই। হচ্ছে শীতলা পুজো, তার জন্য আমি সকাল 4টের সময় উঠেছি আর একটু সিদ্ধ ভাত রান্না করেছি, একটু ডিম ভেজে রেখেছি। আর রান্নার কাজটা তো কমপ্লিট হয়ে গেছে। আর উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, তারপর হচ্ছে রান্নাঘর ঝাড় দেওয়া সব আমার হয়ে গেছে। এখন শুধু বাকি আছে থালা বাসনগুলো ধোয়া। দেখতেই পাচ্ছ কলপারে কেমন থালা বাসন ভর দেওয়া আছে, আর হচ্ছে ঘরটা মোছা। তো চলো বন্ধুরা, জলদি করে আমার থালা বাসনটা আর ঘরটা মুছে নিই। কত থালা বাসন হয়েছে, এইগুলো এখন মাজবো।
তোমাদের তো আগেই বলেছি যে আমরা ফাইনালি মোটরটা নিয়ে নিয়েছি। এই দেখো মোটর, বাবা বাড়িতে নেই, আমি একাই সেট করেছি মোটরটা। আর এখন মানে জল আসছে না, তো আমি অনেক চেষ্টা করছি জল আসার জন্য, তবু ওই যে দেখো হাওয়া ভরেছে, হয়তো ঠিক করে সেট করা হয়নি, তার জন্য জলটা বেরোচ্ছে না। মোটর চালিয়ে আমি এত কল টিপেছি, দেখো এক ধামা জল ভরে গেছে, তাও কিন্তু মোটর চলেনি। তো কিছু করার নেই, আমার এই যে কল টিপে থালা বাসনগুলো ধুতে হবে। তো আমার বাসন ধোয়া হয়ে গেছে, আমি এখন বাসনগুলোকে ভালো করে ধুয়ে নেবো। এই যে মগে জল ভরে আমি গপাগপ ধুয়ে নিচ্ছি দেখো থালা বাসনগুলোকে।
তো আমার থালা বাসন ধোয়া হয়ে গেছে। আর এই যে আমি হাঁড়িতে জল দিয়ে একদম রেডি করে রেখেছি দুপুরে রান্নার জন্য। আমি এখন একটু আরোহীকে খাওয়াবো এই যে আলু সিদ্ধ আর একটু ডিম ভাজা।
হুম? কোনটা? এটা?
তো আরোহীকে খাওয়ানো হয়ে গেছে। দেখো একটাও বোতল জল নেই, গরমে জল ছাড়া একটু বাঁচা যায় না। তো আমি আগে থেকেই ফিল্টারে জল রেখেছিলাম দেখো, আর এখন সেই বোতলগুলো ভরছি। তো আমার সবকটা বোতলে জল ভরা হয়ে গেছে। এখন আমি এই বোতলগুলো ফ্রিজের মধ্যে রেখে দেবো, কারণ এই গরমে বাইরে রাখলে জল পুরো গরম হয়ে যাবে। এই দেখো আমি ফ্রিজের মধ্যে কিন্তু বোতলগুলো রেখে দিয়েছি। সকাল থেকে এত কাজ করেছি যে একটু সময় পাইনি যে নিজের ঘরটা একটু গোছানোর, বিছানাটা ওঠানো, সেরকম করে সব কিছু পড়ে আছে। তো এখন আমি এই ঘরটা গোছাবো।
কথা না বলে ফটাফট ঘরটাকে গুছিয়ে নিই সুন্দর করে।
এই যে দেখো এই কম্বলটা না আমার দিদা দিয়েছিল। আর ওই যখন অনেক ছোট ছিল, যখন 1 মাস বয়স ছিল, আমার দিদা যখন দেখতে এসেছিল, তখন ছিল শীতকাল, তখনই আমার দিদা এই কম্বলটা আরোহীর জন্য এনেছিল। আমার মেয়ে ওই দিকে যেতে চাইছে, এই দেখো আমি বেঞ্চ দিয়ে আটকে রেখেছি এই জায়গাটা, আর ওইদিকে যেতে চাইছে, আর যেতে দিচ্ছি না বলে কি করছে দেখো, মাটিতে শুয়ে আছে রাগ করে আর কান্না করছে, বলছে যেতে দিতে চাইছে। কোনটা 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 মা দেখি, দেখো যেতে পারছে না, খুব চেষ্টা করছে অনেকক্ষণ ধরে, কিন্তু যেতেই পারছে না। তো আরোহীর অনেক নাটক দেখতে দেখতে দেখো আমার বিছানায় কত জামা কাপড় হয়ে গেছে। তারপর আমি ভালো করে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, আর পুরো ঘরটা দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন একটু ভাল লাগছে, কত সুন্দর লাগছে দেখো বিছানাটা। ঘরের সই হচ্ছে বিছানা, বিছানা ঠিক তো সব ঠিক।
তো আমি এখন ঘর গোছানোর পর একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এখন ঘর মুছবো, তাই ঘরে যে নোংরাগুলো আছে সেগুলো বেরিয়ে যাবে। না হলে ঘর মোছার সময় এই নোংরাগুলো বাঁধবে আর ভাল লাগবে না তখন। একবারে ঝাড় ফাড় দিয়ে তারপরে ঘরটা সুন্দর করে মুছে নেব। তো ঘর গোছানোর সময় বেশি হয়নি, মাত্র এই কটা জামা কাপড় হয়েছে আজকে। এই কটা জামা কাপড় কাচতে হবে। কলে তো জল নেই, বালতিতে জল তোলা ছিল, এই জলটা দিয়েই আমি এখন ঘরটা মুছে নেব।
তা আরোহী।
থালাটা দেখো চারিদিকে ছড়ানো ছেটানো আছে, আর আমি এগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখবো, আর ও একটু পরে এসে বুট করে ফেলে দেবে। ওর সারাদিনই এটাই কাজ। তো আমি এই যে জল এনেছি, এখন আমি ঘরটা মুছবো। তো ঘর মোছা আমার প্রায় হয়ে গেছে, শুধু এই বারান্দাটুকু বাকি আছে। এই বারান্দাটুকু মুছলে আর একটু সামনে মুছলেই হয়ে যাবে। তো ঘর মোছা হয়ে গেছে। আর মাঠ থেকে বাবা এক্ষুনি বাড়ি আসলো, এত রোদ্র থেকে কাজ করে বাড়ি আসলো, তাই বাবাকে একটু গ্লুকন-ডি দিয়ে দিই, তাহলে একটু বাবার ভালো লাগবে।
হ্যাঁ, আর ওই নিয়ে গেছে মা, বড় দিকে বাড়ি গেছে।
আমি এক গ্লাস ঠান্ডা জল নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু গ্লুকন-ডি দিয়ে আমি সুন্দর করে গুলিয়ে নেব। আমি এতক্ষণ জামা কাপড় কাচিনি, কারণ মোটরটা সেট করা ছিল না। বাবা মাঠ থেকে এসে মোটরটা সেট করে দিল। এখন দেখো কি সুন্দর জল পড়ছে। আর আমি এখন ফটাফট জামা কাপড়গুলো কেচে নেব। তো আমার সমস্ত জামা কাপড় কাচা হয়ে গেছে, কারণ মোটর ছিল, তাড়াতাড়ি জল পড়েছে, আমার বেশি চাপা লাগেনি, তার জন্য গপা গপা আমি এই দেখো জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছি। তো জামা কাপড় কাচতে গিয়ে আমি পুরো ভিজে গেছি, তাই জন্য এই যে চান করা জলটা তুলে রাখ। তো চান টান করে এই দেখো আমি পুজো দেবো, তার জন্য এই যে থালা বাসনগুলো নিয়ে যাচ্ছি কলের পাড়ে, এগুলোকে আমি এখন কলের পাড়ে রেখে তারপর সাজিতে ফুল তুলবো। এত ফুল ফুটেছে, কিন্তু এত রৌদ্র যে ফুলগুলো কেমন যেন হয়ে গেছে। তো আমার ফুল তোলা দেখে আরোহীও আর থাকতে পারলো না, ও চলে আসলো দেখো আমাকে একটু হেল্প করতে। সত্যি মায়ের কষ্ট মেয়েরাই বোঝে। দেখো বন্ধুরা গাছটায় কত ফুল ফুটেছে, কিন্তু এত রোদ উঠেছে যে ফুলগুলো কেমন যেন ঘুমিয়ে গেছে এরকম। দেখো নিচের দিকে একদম ঝুঁকে ঝুঁকে আছে, আর ফুলগুলো কেমন যেন নরম নরম হয়ে গেছে। তো আমি এখন তুলসী পাতা নেব। এ দেখো তুলসী পাতাগুলো কি সুন্দর হয়েছে। দেখো আমাদের ছোট্ট একটা গাছে কি সুন্দর বেল পাতা হয়েছে, একদম জালি জালি নতুন পাতা বেরিয়েছে।
দেখতে কোনো বাধা নেই, আর দেখলেন যে আপনাকে নিতে হবে।
তো ফুল, তুলসী পাতা, বেলপাতা সবই আমার তোলা হয়ে গেছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই দেখো আমি আলপনা দিয়েছি। সিম্পল একটা নর্মাল, বেশি জানি ভালো হয়নি, তবুও একটু চেষ্টা করলাম।
আজকে কি শীতলা পুজো মাকে রে? হ্যাঁ, আমাকে আগুন জ্বালাই নাকি আজকে? আজকে আগুন জ্বালানো করে পুজো।
তোমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন মাথাটা ভালো করে আঁচড়ে নিচ্ছি, কারণ আমি এখন রান্না করতে যাব। দুপুর হয়ে গেছে, সকালবেলা অনেক 4টের সময় আমি উঠে সিদ্ধ ভাত করেছিলাম, তো এখন তো 2:40 বাজে, এখন রান্না করতে যেতে হবে। পুজো হয়ে গেছে বোধহয়। তো আমি চান টান করে এই যে দেখো রেডি হয়ে গেছে, আর এখন আমি যাব রান্না করতে। তো চলো, তো অনেক বেলা হয়ে গেছে, ভাবলাম রান্না করার আগে আরোহীকে একটু চান করিয়ে দিই, চান করিয়ে ঘুম পাড়িয়ে দিই, তারপরে আমি আস্তে আস্তে রান্না করব। তো দেখো আরোহীকেও চান করিয়ে দিয়েছি, আর এত গরমের মধ্যে না মোটা জামা পরাইনি, এই যে ফুটো ফুটো স্যান্ডো গেঞ্জি এইটা পরিয়ে দিয়েছি।
এই দেখো আরোহীর চিরুনি দেখেছো? আরোহীর চিরুনি দেখেছো? তোমাদের আছে আরোহী? এটা কি বলো তো? এটা কি? এটা দেখি। আর এই দেখেছো কি সুন্দর টিপ নেয়, সাজু করে, তাই না আরোহী? তাই তুমি টিপ পরো? দেখি দেখি দেখি। দেখো আরোহী কি সুন্দর চুপটি করে সাজুগুজু করে, দেখেছো? দাও মাথা আছড়ে দি সুন্দর করে, তারপরে তুমি কি করবা বলো তো? একটু ঘুমো ঘুমো দিবা।
এই দেখো আরোহী মাথা আসতে দেখাও, দেখাও মাথাটা আসতে দেখাও, দেখো।
তো ঘরের মধ্যে এত গরম যে ঘরের মধ্যে ওকে ঘুম পাড়ানো যাবে না, বারান্দায় ঘুম পাড়াতে হবে। আর এই যে দেখো আমি বারান্দাটাই বিছনা করে নিয়েছি, এটা হচ্ছে ঠাকুর ঘর। এই ঘরটা একটু ঠান্ডা আছে, এই ঘরে ফ্যান সেট করে ওকে ঘুম পাড়িয়ে দেবো। এই যে দেখো এই পর্দাটা দিলে পরে একটু ঠান্ডা আসে। তো আরোহীকে ঘুম টুম পাড়িয়ে দেখো আমার দেখো দুপুরে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আজকে দুপুরে ছিল মাংস আর একটু আমের টক রান্না করেছিলাম, কারণ এত গরমে না একটু টক হলে ভালো হয়। তো আমরা বাড়িতে তিনজন মানে চারজন আরোহীকে দিই, তো আমি মা বাবা তিনজনে মিলে বসে গেছি খেতে। আর আমার খাওয়া হয়ে গেলে আরোহীকেও খাইয়ে দেবো, কারণ ও খাওয়ার সময় অনেক সময় লাগে আর বিরক্ত করে। আর এই যে দেখো আমি টক রান্না করেছি, আমি ভাতের সাথে টক খেতে পারি না, তাই যে আলাদা করে টক নিয়ে তারপরে বাটিতে খাই। আমার আমের টক রান্না খুব মজা হয়েছে খেতে।
খাবে একটু, একটু খাবে? খাও একটু, টেস্টি দেখো।
তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আর পাশে থাকার জন্য আর আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে।
ওই গরমে আমের টক।
তো এখানেই ভিডিওটা শেষ করছি, আর একটা ভিডিও নিয়ে আবার আসবো। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।